হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে নিয়ে আসছি আমি আমাদের দুর্গাপুজোর যে 3 দিন আমি বেরিয়েছিলাম, সপ্তমী, অষ্টমী, নবমী, সেই 3 দিনের কিছু কিছু ভিডিও তোমাদের কাছে। তো আমরা যখন পূজা দেখতে বের হয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু যখন পুজো দেখতে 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 মাঝখান দিয়ে বৃষ্টি চলে আসে। তো এবার পুজোতে আমরা যখন বের হয়েছি বৃষ্টিটা অনেক মানে বিরক্ত করেছে, একদমই পুজোর যে আনন্দটা ছিল সেটা একদম মাটি করে দিয়েছিল। যাই হোক, তারপরেও আমরা ঘরে ফিরে আসিনি, যেভাবে হোক পুজো দেখে সম্পূর্ণ করেছি। আর এক এক পূজা এক এক জায়গায় অনেক সুন্দর করে লাইটিং করেছে, লাইটিংগুলো ভীষণই ভালো লেগেছে। আর এবার পুজোতে এত প্রচুর পরিমাণে ভিড় ছিল, মনে হয় এবার বাসায় কোনো লোকই ছিল না, সবাই রাস্তার মধ্যে বেরিয়ে গিয়েছে। তারপরে আমরা চেষ্টা করেছি সবগুলো প্রতিমা দেখার জন্য। তবে আগেও বলেছি যে যেখানে ভিড় ছিল সেখানে ঢোকার চেষ্টা করিনি, যেহেতু আমাদের বাচ্চারা আমাদের সাথে ছিল। আর আমার কাছে মনে হয় সপ্তমী দিন একটু ভিড়টা কম ছিল, অষ্টমীর দিন প্রচুর পরিমাণে ভিড় ছিল। নারায়ণগঞ্জ, সাহাপাড়া অষ্টমীর দিন গিয়েছিলাম, মানে এত ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল। লাইনে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পর তখন আমরা ভিতরে ঢুকেছি, আমাদেরকে 1 মিনিটও সময় দেয়নি। কীভাবে সময় দেবে, কারণ বাইরে প্রচুর পরিমাণে চাপ ছিল। সেজন্য সবাইকে দেখার সুযোগ করার জন্য ঢুকিয়ে ঢুকিয়ে কিছু কয়েক সেকেন্ড রেখে সবাইকে বের করে দিয়েছে। তারপরেও মানে নিজের কাছে ভালো লেগেছে যে ঢুকতে পেরেছি। আর এবার প্রতিটা মণ্ডপে, প্রতিটা পুজোর জায়গায় অনেক সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। ডেকোরেশন ভিতরে যে ডেকোরেশন ছিল মায়ের কাছে খুব ভীষণই সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আর প্রতিমার কথা কী বলবো, প্রতিমার কথা না বললে নাই হয়। প্রতিটা মণ্ডপে প্রতিমার যে ছিল অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে, ডেকোরেশন করেছে, দেখতে ভীষণই ভালো লেগেছে। আর এবার মায়ের সাথে যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই ছিল, সবাইকে ভীষণভাবে ওরা সাজিয়ে তুলেছে। আমার কাছে ভীষণই ভালো লেগেছে। প্রতিটা মণ্ডপে মায়ের যে রূপ ছিল, মায়ের যে রূপটা ওরা ধারণ করেছে, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আমরা সব বোনই বলেছি এবার পুজোর যে আয়োজনটা ভীষণই ভালো হয়েছে। আর পুজোর যে আয়োজনটা ছিল আমাদের নারায়ণগঞ্জ শহরে, আমাদের কোনো উচ্ছৃঙ্খল কিছু হয়নি, সব শৃঙ্খলার মধ্যে হয়েছে। এটাও আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আমাদের ধর্মীয় উৎসবে পুলিশ বাহিনী বা প্রশাসক যে আমাদের নিরাপত্তা দিয়েছে, তার জন্য সবাইকে ভীষণভাবে ধন্যবাদ। আমরা কোনো দুর্ভোগে পড়িনি, আমাদের চলাফেরা বা আমাদের রাত অনেক রাতে ঘোরাফেরা কোনো সমস্যা হয়নি আমাদের কাছে মনে হচ্ছে। তো সেটার জন্য প্রশাসককে আমার তরফ থেকে ধন্যবাদ, আমাদেরকে এত সুন্দর একটা নিরাপত্তা বা শৃঙ্খলাভাবে পুজো উদযাপন করার জন্য।
তো আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর আমরা যখন মানে সপ্তমীর দিন আমরা সন্ধ্যার সময় বেরিয়েছি, সেদিন ভিড় ছিল না। যাই হোক, তো অষ্টমীর দিন আমরা সেইভাবে বেরিয়েছি। উমা, অষ্টমীর দিন বের হয়ে দেখি প্রচুর পরিমাণে মানুষের চাপ। তো ভাবলাম নবমীর দিন আমরা একটু দেরিতে বেরোবো। হ্যাঁ, হ্যাঁ, নবমীর দিন দেরিতে বের হয়ে তো দেখি যে তখনও প্রচণ্ড পরিমাণে চাপ ছিল। যাই হোক, চাপের মধ্যে যে আমরা পূজা দেখে কমপ্লিট করতে পেরেছি, আমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। আর মা চলে গেছে, কিন্তু ভিডিও ছবি অনেক রয়ে গেছে। মায়ের জন্য কিন্তু বুকটা আমাদের ভীষণই খারাপ লাগছে। তাতে কিছু করার নেই, মা তো আসবে, আবার একটা বছর পর মায়ের জন্য অপেক্ষা করব, মা আবার আসবে, সেই অপেক্ষায় থাকতে। আসলে অপেক্ষা জিনিসটাই সুন্দর, মা আসবে আসবে সেটাই মানে অপেক্ষা থাকাটা ভালো লাগে। মা যখন আসে, আবার মানে আসে এটা সময় লাগে, কিন্তু মা যখন আসে পলকের মধ্যে মায়ের সময়গুলো চলে যায়, তখন মাকে বিদায় জানাতে আমাদের ভীষণই কষ্ট হয়। তারপর আমরা মাকে বিদায় জানিয়ে আসি। ও বিদায় জানিয়ে মাকে বলি, "মা আবার আসবে, মা তোমার জন্য আমরা আবার একটা বছর অপেক্ষা করবো। ততদিন পর্যন্ত মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো, তোমার সন্তানদেরকে সবাই সবার জায়গায় যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমার পুজোটা যেন প্রতি বছর তারা এভাবে আনন্দ উদযাপন করে কাটিয়ে দিতে পারে, সেই অপেক্ষায় আমরা থাকি।" এই হলো আমাদের পুজো দেখা। আর প্রতিটা জায়গাতে আমরা গিয়ে আমরা বোনেরা অনেক, আর আমরা বোনেরা যদি থাকি আমাদের আর কাউকে লাগে না। আমরা বোনেরা, বোনের ছেলেমেয়েরা আমরা ভীষণভাবে আনন্দ করি, অনেক মজা করি। সেই জন্য আমাদের কাছে বেশি খারাপ লাগে মায়ের পুজোটা যখন চলে যায়। যাই হোক, আমরা আবার অপেক্ষায় রইলাম মায়ের আসার অপেক্ষা। আজকে মানে দশমীর দিনের পরের থেকে মায়ের আসার অপেক্ষার দিন শুরু করলাম গোনা। তো আপনারা সবাই আমার জন্য, আমার বোনের জন্য আশীর্বাদ আর দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।